হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বাইরে আবার গেছিলাম, বলছিলাম না বাইরে যাব বাজার করব, তো সেটাই করে আসলাম। বাজার টাজার করে এসে প্রথমে আমি গোসল করে খেয়ে নিয়েছি, কারণ অনেক সময় হয়ে গেছে, খুব ক্ষুধা লাগছিল। তো এখন কি কি আনছি তাই শেয়ার করলাম। তা আরও কেনাকাটা বাকি আছে আমার, তো অল্প অল্প করে করতেছি, একবারে পারবো না। পার জন্য আমি করতে পারি না, আমি তো আপনাদের বলছি পার জন্য করতে পারি না। তো আজকে শুধু মাছ কিনছি, আরও অনেক কিছু কিনতে হবে। তো এটা মেয়ের জন্য লেস, আর এখানে ছানা মিষ্টি আছে, এখন খুলে দেখাতে পারছি না, খুলতে একটু কষ্টই হবে। অল্পই করে আনছি, কারণ এই ছানা মিষ্টিটা বেশি আনলে পর থাকলে পর ওটা কেমন জানি ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা 250 গ্রাম করে আনি, খাই, তারপর আবার আনি, কারণ একবারে আধা কেজি বা 1 কেজি আনলে পর এত তাড়াতাড়ি খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। দুধের জিনিস তো ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমরা দুইজন মানুষ মাত্র ঘরে, কে খাবে এত? ভাইয়ের কিনে দিচ্ছি, ছোটো ভাইকে কিনে দিচ্ছি, আর আমাদের জন্য আনছি। আর এখানে একটা চিকেন পরোটা আছে। চিকেন পরোটা আমি একটাই আনছি, চিকেন পরোটা আমি একটা আনছি, আর ভাইকে দুইটা কিনে দিচ্ছি, কারণ ভাই পছন্দ করে অনেক। এই চিকেন পরোটাটা অনেক মজা, অনেক ভালো লাগে। দেখি আমি বাসায় একদিন ট্রাই করব বানাতে। আমার রেসিপি চ্যানেল আছে, সেইটার জন্য করব। এই দেখেন চিকেন ভরা একদম। আরেকটা ইয়ে আছে, ওইখান থেকে আনছিলাম আমি, এরকম চিকেন দেখা যায় না, এখানে চিকেন পাওয়া যায় না, দেখতে পাচ্ছ? এই দেখো মনি, দেখছো চিকেন? ওইটার মধ্যে ওই সেদিন যে আনছিলাম ওইটার মধ্যে চিকেন দেখা যায় না, কিন্তু শুধু হাড় পাওয়া গেছিলো। কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছ, এই দেখো চিকেন একদম দেখা যাইতেছে। এটা একই দাম, ওইটা আর এটা একই দাম, কিন্তু এটার মধ্যে তাও চিকেন পাওয়া গেছে। তুমি একটু এগুলা গুছিয়ে ফেলো তো, সরে ফেলো। পারবা? অর্ডার দিছো বার্গার? তো মেয়ে একটা বার্গার অর্ডার দিতে চাচ্ছে, তো আমি বললাম মেয়ে একটা বার্গার অর্ডার দিতে চাচ্ছে, তো সে বার্গার দিতে চাই। ওগুলা উঠাও, দিয়ে ফেলো।
এখানে একটা চিকেন নাগেটস আনছি। এই চিকেন নাগেটস, এই ঝটপটটা খুব ভালো লাগে, এটার টেস্টটা ভালো, অন্যগুলার টেস্ট ভালো না। ডিসিসি মার্কেটে পাওয়া যায় অনেক রকমই, ওগুলা এত ভালো লাগে না। আর এখানে একটা বক্সের মধ্যে চারটা মনে হয় না, চারটা, এই যে 1 2 3 4, চারটা বাটারের একটা প্যাকেট, পুরোটাই নিয়ে আসছি। আর একটা ব্রেড, আর এই গরুর মাংস। এই গরুর মাংস আমি এইখানে আমাদের সামনে একটা আছে, দোকান আছে, সেখানে ওনারা বিক্রি করে একদম অরিজিনাল দেশি গরু। দামও অনেক কম নেয় এরা, বাজারে তো অনেক দাম নেয়, তো এখানে অনেক দাম কম নেয়। আর এত টেস্ট, মাংসটা খুবই টেস্ট, খেলেই বোঝা যায় যে এটা অরিজিনাল দেশি গরুর মাংস। রান্না করলেও ফ্লেভারটা দারুণ বের হয়, অসম্ভব ভালো। এই জন্য আমি ইয়ে থেকে কিনি না, বাজার থেকে কিনি না, আমি এখান থেকে কিনি। হয়তো অনেকে বলবে তে এটা ওজনে কম হয় বা কিছু, তাও ভালো বলবো আমি। এটা উঠাও, এটা দেখো ফ্রিজে রাখো। আর এখানে আছে মাছ, এখানে একদম দেশি নলা। এই দেশি নলাগুলো, নলা মাছগুলো খেতে খুব ভালো লাগবে, এই জন্য আমি সবগুলো নিয়ে আসছি। এই প্রায় 1.5 কেজির মতন ছিল, 1.5 কেজি ধরেই নিয়ে আসছি। তো আরও নলা মাছ যেগুলো আছে ওগুলো হলো চাষের নলা, ওগুলো খেতে ভালো লাগে না, গন্ধ লাগে, আমার কাছে কেন যেন গন্ধ লাগে। আর পাঙ্গাস, মেয়ের জন্য পাঙ্গাস, কিন্তু বড় পাঙ্গাস পেলাম না। বলতেছে যে এই রোজার জন্য বড় পাঙ্গাস আসে না, এটা বললো। এটা কোনো রিজন হইলো আমি বুঝলাম না। এখানে একটা পাঙ্গাস আনছি, আর এটা একটা রুই, রুই মাছও ছোট, বড় নাই, একটা রুই আনছি। এখন আর খুলে দেখাবো না, কারণ আমি গোসল টোসল করে ফেলছি, এই জন্য খুলে দেখাবো না, শুধু উপরে থেকে দেখাচ্ছি। আর ডাক্তার আমাকে ছোট মাছ খেতে বলছে। এখানে যে কাসকি আর হলো মলা মাছ, এই যে মলা আর এই পাশে কাসকি মাছ। আর আনছি দুটো ইলিশ, 1 কেজির উপর আছে দুটো ইলিশ। তো আরও বড় ছিল, আরও বড় ইলিশ ছিল, কিন্তু ওগুলা দেখতে ভালো লাগে নাই, সাইজগুলো ভালো না। ইলিশ সবসময় মাথা ছোট দেখে কিনতে হয়, পেটের পাশে একটু বড় দেখে কিনতে হয়। এটা খেতে পাশে মোটা, এই যে এই এটা মোটা, আর মাথার ছোট দেখে কিনতে হয়। যে তাই এইরকম সাইজের মাছ দেখলে বুঝবেন যে এটা অরিজিনাল পদ্মার মাছ, আর খেতেও মজা। আর এক একটা আছে না পাশে চিকন লম্বা মাছ, মাথা এত বড়, ওইগুলা মজা না। তো ওইগুলাই ছিল বড়োগুলা, কিন্তু ওগুলা আইনে কোনো লাভ নাই, টাকাতে কোনো টেস্টই পাওয়া যেত না, এই জন্য আমি আনিনি, এটাই আনছি। এটা এখানে আছেন 1 কেজি 200 কত গ্রাম যেন বললো। তো এখনকার মতন ক্যামেরা অফ করে দিচ্ছি। আর কি আনছি, আর পলি আনছি ময়লা ফেলানোর জন্য, আর কিছু আনিনি। আর কিছু আনা হয়েছে? আর কিছু আনা হয়নি। তো আবার যাব বাইরে, বাইরে আজকার যাব না, আরও কি বাজার করব সেগুলো পরে দেখাবো। তো বিদায় এখনকার মতন।
তো এইখানে আমি একটু মেয়ের জন্য মুরগির কারি রান্না করতেছি। দুপুরে যা রান্না করেছি তা আছে, ওইটা দিয়ে আমি খাবো। আর এখানে চিকেন কারিটা দিয়ে মেয়ে খাবে, এর জন্য ওর জন্য একটু চিকেন কারি রান্না করতেছি। এটা রাত্রে, কারণ আমি তো দুপুরে রান্না করে রেখে বাজারে চলে গেছিলাম। বাজার করে এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করছি, তারপর রাত্রে মাছ কাটছি, কেটে তারপর রান্না শেষ করছি। রান্না শেষ করে এই যে মেয়ের জন্য এটা শেষ করছি রান্না, তারপর গোসল টোসল করছি, আবারও রাত্রেও আবারও গোসল করছি, ঘরটা মুছছি, কারণ রাত্রে মাছ কাটা হয়েছে এই জন্য ঘরটা রাত্রে মুছছি আমি। আবার দুপুরে তো বোয়া করে দিয়ে গেছে, রাত্রে মাছ কাটলে তো ঘরটা মুছতে হয়, গোসলটাও আবার করতে হয়, এর জন্য সব করে টেরে আমি তারপর গোসল করছি। গোসল করার পর মেয়েরে ভাত দিয়ে তারপর আমি ভাত খেয়ে নেব এখন। তো ভিডিওটা এখনই শেষ করে দেব। তো আজকে ছোটো একটা ভিডিও দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো, সেই পর্যন্ত সবাই অপেক্ষা থাকেন। আর আমার পেজটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।